ব্রেন শক্তি, মেধা শক্তি থাকে ওস্তাদ, মাঝে মাঝে কিন্তু ওনার কমতি প্রভাব হচ্ছে।
জি।
আবার দেখা যাচ্ছে উনি মানসিকভাবে অতিরিক্ত দুশ্চিন্তা অবস্থান করার ক্ষেত্রে ওনার দু চোখে যেরকম
ঘুম।
একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, দেখা যাচ্ছে সপ্তাহ অর্থাৎ 7 দিনে এক সপ্তাহ দুদিন কিন্তু মাঝে মাঝে ওনার ঘুম হারিয়ে যাচ্ছে বিভিন্ন রকমের দুশ্চিন্তা করার ক্ষেত্রে ওস্তাদ। আবার দেখা যাচ্ছে ওস্তাদ এক সপ্তাহের ভেতরে যে উনি খানা সেবন করতেছে ওস্তাদ, খানার কিছুটা তরসা কমে যাচ্ছে, তরসা মানে রুচি কমে যাচ্ছে, আবার একটু একটু করে ঠিক হয়ে আসতেছে ওস্তাদ।
রুচি যাচ্ছে।
আবার আমরা দেখতে পারলাম ওস্তাদ ওনার শারীরিক যেরকম একটা প্রেশার থাকার কথা ওস্তাদ, তাপমাত্রা থাকার কথা, এটা কি কিন্তু মাঝে মাঝে একটু আপডাউন অবস্থান করতেছে, ঘাত থেকে এরকম করে খেসা খেসা অবস্থান হচ্ছে ডান সাইড বাম সাইড থেকে, পা থেকে মাথা পর্যন্ত সব শরীর মাঝে মাঝে দেখা যাচ্ছে অস্থির অস্থির ভাব থাকতেছে, ভালো লাগতেছে না, চেহারার ফিটনেস প্রভাবটা কালার হয়ে আসতেছে, কখনো চেহারার ফিটনেসটা ডিসকালার অবস্থান হয়ে যাচ্ছে, নিজে নিজে উনি অনুভব করতে পারতেছে চেহারা এত সুন্দর চেহারার অবস্থান থেকে ডিসকালার অবস্থান হয়ে আসতেছে কেন।
জি।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ ওনার সব শরীর মাঝে মাঝে একটু একটু করে ঝাঁকা দিয়ে আসতেছে। ঝাঁকা বুঝতে পেরেছে ওস্তাদ, মনে হচ্ছে এই আপনার নিতব্দর ভাব অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ। বেশ করে ওস্তাদ দেখুন ওনার পরিবার থেকে, ওনার পুরো ফ্যামিলি মেম্বার থেকে আগে যেরকম একটা শান্তিপুর ভাব ছিল ওস্তাদ, এই শান্তি প্রভাবগুলা কিন্তু কমে আসতেছে।
জি।
শান্তি বুঝতে পেরেছে ওস্তাদ?
বুঝছি।
একটা ফিনিক্স ওস্তাদ,
জি।
এই ফিনিক্সটা কিন্তু তার পরিবার থেকে, তাদের কর্মস্থল থেকে, তাদের চলার গতির থেকে, দেহ থেকে, বিবাহ বন্ধন প্রভাব থেকে আমরা কিন্তু এই চারটে জিনিস আমরা পরিদর্শন করলাম ওস্তাদ। পাশাপাশি দেখা যাচ্ছে ওনারা একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, বিবাহের কথাবার্তা সম্পূর্ণ ওকে হয়ে আসতেছে, পাশাপাশি তারা দেখাশোনা অবস্থান করতেছে, কথাবার্তা হচ্ছে, আসতেছে আসতেছে না, আবার যদি আসতেছে চলে যে বিভিন্ন রকমের তালবাহানা অবস্থান করতেছে, বিভিন্ন রকমের ফকাস কথাবার্তা বলতেছে, বিভিন্ন রকমের সিমটম অবস্থান কিন্তু দেখা দিচ্ছে ওস্তাদ। দেখা দেওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন মেয়েটির যে একটা আশঙ্কার, এই আশঙ্কাটা কিন্তু সম্পূর্ণ আকারে একদম ধুলাস্বত অবস্থান হয়ে যাচ্ছে, বয়সে পূর্ণ অবস্থান হয়ে সামনের দিকে আগাচ্ছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
আপনি জিজ্ঞাসা করতে পারেন। আর পাশাপাশি কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আমরা আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে ফুল তত্ত্ব দেবো ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ।
কি যেগুলা বললো এই কথাগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক।
হুম।
এই কথা ফির হে জানে কেমনে? হে বলছেন নাকি?
না।
হে জানে কেমনে?
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি।
ইনশাআল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
এটাকে একটা বহুদিনের তথ্য আমরা বের করে নিয়ে আসলাম ওস্তাদ।
জি বলেন।
ওনার বয়স যখন 13 থেকে অথবা 14-র কাছাকাছি, বুঝতে হবে কথা বলে, বুঝতেছি ওস্তাদ?
জি। হ্যাঁ। বোঝেন, ভালো করে শোনেন। হ্যাঁ।
বয়স যখন 13 থেকে 14-র কাছাকাছি অথবা 14 পের হয়ে যাচ্ছে,
জি।
ওই সময় ওনাকে অর্থাৎ প্রস্তাব প্রভাব অবস্থান করেছিল ওস্তাদ। কত বয়স ওস্তাদ? 13 থেকে 14 অথবা 14 ওভারটেক করবো ওস্তাদ।
13 14। জি।
তাহলে ওনার বয়স হচ্ছে 20 বছর আপ ওস্তাদ।
জি, 6 বছর।
6 থেকে 6.5 বছরকার কাহিনী ওস্তাদ।
6 বছর। হুম।
এভাবে উনি কিন্তু তখন পরিবারের কথা চিন্তা করলো। পরিবারের কথা চিন্তা অবস্থান করে মাধ্যম ব্যক্তিকে দিয়ে এটাকে কিন্তু নাখোশ করলো ওস্তাদ।
জি।
নাখোশ বুঝতে পেরেছি ওস্তাদ?
না করে দিছে।
মনে মনে টার্গেট না অবস্থান করে দিল ওস্তাদ।
জি।
আবার মনে মনে করতে এসেছিল ওস্তাদ।
হুম।
দুটা কিন্তু ক্যাফেট অবস্থান হলো।
হুম।
হওয়ার পাশাপাশি এভাবে কিছুদিন বন্ধ থাকলো, থাকার পর আবার এফেক্ট প্রভাব হলো। এভাবে সিমটম অবস্থান করে মেয়েটির যেন বিবাহ বন্ধন কোথাও না দিতে পারে, যেন উনি সুন্দর একটা সংসার না করতে পারে, উনি যেন অশান্তি অবস্থান হয়ে থাকে, অনেক বয়সে পূর্ণ অবস্থান যেন হয়ে থাকে, ওনার পরিবার নিয়ে ওনাকে যেন খুব দুশ্চিন্তা অবস্থান করে, এভাবে কিছু কুফরি কাজ করলো ওস্তাদ।
জি। জি।
কুফরি কাজ করে এটাকে একটা পোটলা করে শ্মশান আছে রাস্তা শ্মশান,
জি, শ্মশান, যে হিন্দু মানুষ মরলে পরে।
জি ওস্তাদ, যেখানে দাহ করা হয় ওস্তাদ, ওই দাহ মাটির নিচে নিক্ষেপ প্রভাব পড়েছে।
জি।
এটাকে মেয়াদ দেওয়ানো আছে এক যুগ ওস্তাদ, 12 বৎসর।
1 2 12 বছর।
কয় বৎসর গেল ওস্তাদ?
এতে আরো 6 মাস 12 সাড়ে।
6 গেল ওস্তাদ, আরো 5.5।